জুমার দিন আজান হলো জুমার, দেখছি ছেলে মেয়েরা মাশাআল্লাহ, জুমার যে দিন কোনো খবরই নাই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ওপেনলি নষ্টামি করতেছে রাস্তার ভেতরে।
আজান হলো জুমার, ছেলে মেয়েরা মাশাআল্লাহ জুমার যে দিন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওপেনলি নষ্টামি করতেছে রাস্তায়।
আচ্ছা এরা কারা? এরা তো আমাদেরই সন্তান, আমাদের ভাই, আমাদের বোন।
এটা তো আমাদের আমাদের ভাই, আমাদের বোন,
আমাদের শাসন না থাকার জন্য হাজার হাজার মেয়ে আজকে চরিত্রহীন হয়ে গিয়েছে।
হাজার হাজার
যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো?
বলো?
এই মেয়েদের মাঝে দুই ধরনের মেয়ে জাহান্নামে যাবে।
এই মেয়েদের মধ্যে দুই ধরনের মেয়ে জাহান্নামে।
এক, তারা রাগ করবেন না, এটা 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 বলতে গেলে একটু নেগেটিভ ভাইব আসবে, বাট রাগ করবেন না।
এক, তারা রাগ করবে, একটু নেগেটিভ ভাইব
আল্লাহর হাবিব বলেছেন এমন কিছু মেয়ে জাহান্নামে যাবে যারা কাপড় পরেও উলঙ্গ থাকবে।
হাবিব বলেছেন, এমন কিছু মেয়ে জাহান্নামে যাবে যারা কাপড় পরে উলঙ্গ থাকে।
আপনি দেখবেন আজকালকার বোরকা এত ফ্যাশন, নেগেটিভলি নেবেন না, আমি আগে বলছি, প্লিজ এটাকে খারাপ দিকে নেবেন না।
এত ফ্যাশন, নেগেটিভ নেবেন না, আমি আগে প্লিজ এটাকে খারাপ ফ্যাশনেবল বোরকা, বোরকা পরলে এত টাইট বোরকা পরে মেয়েরা, দেহের প্রাইভেট
এত ফ্যাশনেবল বোরকা, বোরকা পরলে এত টাইট বোরকা পরে মেয়েরা, দেহের প্রত্যেকটা প্রাইভেট অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায় যুবক ভাইরা, ঠিক কিনা বল? আর যখন তুমি ঢাকায় যাবা, Jamuna future park, Bashundhara, Gulshan, Banani, Uttara, এই যে নষ্টা ক্যাটাগরির কিছু মেয়ে আছে যারা নামে মুসলমান কাজে মুসলমান নয়, এদের পোশাক, এদের ড্রেস, এদের জামা দেখলে বুঝবা মনে হয় কিয়ামত তার বেশি দিন বাকি নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
ঢাকায় যাবা, Jamuna future Banani, Uttara, এই যে ক্যাটাগরি মেয়ে যারা নামে মুসলমান কাজে মুসলমান নয়, এদের পোশাক, এদের ড্রেস, এদের জামা দেখলে বুঝবা
এরা কিয়ামতের দিন সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
এরা কেমন।
দুই, তাকফুরনাল আশির, যেই মেয়ে কোথায় কোথায় স্বামীকে খোঁটা দেয়, স্বামী বেচারা সারা জীবন বউয়ের জন্য খাটে, এই আমার ফ্রিজ নাই, এই আইফোন sixteen pro max আছে দাও, এই আমাকে কারে নিয়ে ঘোরাও, আমার বাইক দিয়ে হবে না, এই আমাকে ফ্রিজ দাও, এই দাও সেই দাও।
দুই, আশির, কোথায় কোথায় স্বামীকে খোঁটা দেয়, জীবন বইয়ের জন্য খায়। এই আমার ফ্রিজ, এই iPhone sixteen pro max, এই আমাকে কারে নিয়ে ঘোরাও, আমার বাইক দিয়ে হবে না, এই আমাকে ফ্রিজ দাও, এই দাও সেই দাও।
স্বামীকে মানসিক টর্চার করতে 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 অনেক স্বামী বউয়ের চাপে হার্ট অ্যাটাক করে মারা যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
স্বামীকে মানসিক টর্চার করতে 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 অনেক বউয়ের চাপে
তাকফুরনাল আশির, স্বামীর অবাধ্য মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে।
অতএব আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে বেনামাজি হওয়া।
অতএব আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে বেনামাজি হওয়া।
আল্লাহ আমাদের সবাইকে বেনামাজি হওয়ার থেকে মুক্তি দান করুক।
আল্লাহ বেনামাজি হওয়ার থেকে মুক্তি দান আমরা সকলেই মন আমিন।
আমরা সকলেই দিল খুলে মন খুলে পড়ছি আমিন। আজকের মাহফিলে মা বোনেরা আসছেন না?
মা বোনেরা আসছেন না?
হ্যাঁ, মা বোনেরা আসছেন।
হ্যাঁ, মায়েরা বোনেরা
মায়েরা বোনেরা দুইটা কাজ ভুলে করবে না, জামা পরবেন যা লুজ পরেন, ঢিলে ঢালা পরেন।
জামা পরবেন যা লুজ পরেন, ঢিলে ঢালা পরেন।
আসলে মেয়েরা কিন্তু এই যে মানে কথা বললে কথা বের হয়, এই যে উল্টাপাল্টা মেয়েরা ড্রেস পরে কেন পরে জানো?
মেয়েরা কিন্তু এই যে বললে কথা বের হয়, উল্টাপাল্টা মেয়েরা ড্রেস পরে কেন পরে?
শুধুমাত্র আমাদের চোখ দেখানোর জন্য তারা পরে, অন্য কোনো কারণ নাই।
আমাদের চোখ দেখানোর জন্য, অন্য কোনো কারণ নেই।
তারা আমাদেরকেই আমাদেরকেই তারা আকর্ষিত করতে চায়।
আমাদেরকেই আমাদেরকেই তার আকর্ষিত করতে চায়।
তো আমরা যদি দুইটা কাজ করি, এক, যত মেয়ে বেপর্দায় রাস্তায় হাঁটবে এরা দেখলেই তুমি বলবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমরা যদি দুইটা কাজ করি, এক, বেপর্দায় রাস্তায় হাঁটবে, এরা দেখলেই তুমি বলবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মেয়ের যদি লজ্জা থাকে ও আগামীকাল বোরকা ছাড়া বাহিরে বের হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
মেয়ের যদি লজ্জা থাকে আগামীকাল বোরকা ছাড়া বাহিরে বের হবে।
দুই নাম্বার কাজ নিজে করবেন, নিজের পরিবারের সদস্য হিসেবে।
দুই নাম্বার কাজ নিজে করবে, নিজের পরিবারের সদস্য হিসেবে।
আমি ভাই, আমি আসিফের দুইটা বোন আছে, একটা বড় একটা ছোট।
আমি ভাই, আমি আসলে দুইটা বোন আছে, একটা বড় একটা ছোট।
ছোট্টর নাম হচ্ছে বুশরা।
ছোট্ট নাম হচ্ছে হয়তো অনেকে দেখেছেন আপনারা নাকি, এই একদম ছোট্ট বোন, সাত আট বছর বয়স।
হয়তো অনেকে ফেসবুকে দেখেছেন আপনারা নাকি, এ একদম ছোট্ট বোন, সাত আট বছর বয়স হবে। আমি আমার বোনকে ভাই হিসেবে, আমি আমার বউকে স্বামী হিসেবে, আমি আমার মেয়েকে বাবা হিসেবে, আমি আমার মাকে ছেলে হিসেবে
আমি আমার বোনকে ভাই হিসেবে, আমি আমার বউকে স্বামী হিসেবে, আমি আমার মেয়েকে বাবা হিসেবে, আমি আমার মাকে ছেলে হিসেবে
আমি বাধ্য করব যে মা, বউ, বোন এই বাসায় থাকতে হলে বোরকা ছাড়া বাহিরে বের হওয়া যাবে না।
যে মা, বউ, বোন এই বাসায় থাকতে হলে বোরকা ছাড়া বাহিরে বের হওয়া যাবে না।
কথা বলেন ঠিক আছে কি না? মা, তুমি যদি কাল থেকে বাহিরে বোরকাহীন বের হও, তুমি আমাকে ছেলে বলে আর কোনো পরিচয় দিবা না।
মা, তুমি যদি কাল থেকে বাহিরে বোরকাহীন বের হও, তুমি আমাকে ছেলে বলে আর কোনো পরিচয় দিবা না।
এই বউ, তুই যদি কাল থেকে বোরকা পরে বের না হোস, তোকে আমি তালাক দিয়ে রেখে দেব।
এই বউ, তুই যদি কাল থেকে বোরকা পরে বের না হোস, তোকে আমি তালাক দিয়ে রেখে দেব।
এই বোন, তুই যদি কাল থেকে বোরকা পরে পর্দায় না চলিস, এই বাসায় তোর ভাত জুটবে না, আমরা তোকে বের করে দিব।
এই বোন, তুই যদি কাল থেকে বোরকা পরে পর্দায় না চলিস, এই বাসায় তোর ভাত না, আমরা বের করে দেবো।
আপনি বুক থেকে বলেন না একবার, একবার বলেন না আপনি আপনার মাকে, একবার বলেন না আপনি আপনার বউকে, একবার বলেন না আপনি আপনার বোনকে বুক ফুলিয়ে বাঘের মতো।
বলেন না, একবার বলেন না আপনি একবার বলেন না আপনি আপনার বউকে, একবার বলেন না আপনি আপনার বোনকে মুখ খুলে বাঘের মতো।
দেখবেন কাল থেকে আশি ভাগ মেয়ে পর্দাশীল হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে পর্দাশীল নারী হিসেবে যারা এসেছেন সবাইকে আল্লাহ তাআলা পর্দাশীল নারী হিসেবে কবুল করুন।
সবাইকে পর্দাশীল নারী হিসেবে যারা এসেছে সবাইকে আল্লাহ
সকলে প্রণামে।